নেত্রকোনা জেলা সুধন দুর্গাপুর থানা।
একটু বাড়ান।
সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা, সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা। সোমেশ্বরী পাগলা নদী জোয়ার আসিলে বালু কয়লায় ভরে নদী পাহাইরা ঘরে, বাইরে পাহাইরা ঘরে। হাজার হাজার ট্রাকে নিলেও বালু শেষ হয় না, হাজার হাজার ট্রাকে নিলেও বালু শেষ হয় না। সোমেশ্বরী নদীর বালু নাই রে তুলনা, সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা। ওরে ড্রেজার দিয়া তুলে বালু হয় না বালুর শেষ, ট্রাক ভরিয়া যায় রে বালু সারা বাংলাদেশ, বাইরে সারা দেশ বিদেশ। এই ড্রেজার দিয়া তুলে বালু হয় না বালুর শেষ, ট্রাক ভরিয়া যায় রে বালু সারা বাংলাদেশ, বাইরে সারা বাংলাদেশ। এই ট্রাকের সাথে রাস্তাঘাটে ব্রিজে কুলায় না, ট্রাকের সাথে রাস্তাঘাটে ব্রিজে কুলায় না। সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা, ও সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা। গরিবের বন্ধু আলাল দুর্গাপুর থানা, যার নামে ভিট ছিল বালু সেই আলাল বিধান, বাইরে সেই আলাল বিধান। ওরে গরিবের বন্ধু আলাল দুর্গাপুর থানা, যার নামে ভিট ছিল বালু সেই আলাল বিধান, বাইরে সেই আলাল বিধান। অকাল মৃত্যু আলাল ভিটার কাঁদছে লোকজনা, অকাল মৃত্যু আলাল ভিটার কাঁদছে লোকজনা। সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা, সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা। এই সোমেশ্বরী বালুর খনি দুর্গাপুর থানায়, দেশ বিদেশের পুরুষ নারী তোমায় দেখতে চায় রে নদী, তোমায় দেখতে চায়। এই সোমেশ্বরী বালুর খনি দুর্গাপুর থানায়, দেশ বিদেশের পুরুষ নারী তোমায় দেখতে চায় রে নদী, তোমায় দেখতে চায়। জাহেদ মোল্লা ভাই কয় যার মনে লয় দেখতে আসো না, মোল্লা ভাই কয় যার মনে লয় দেখিয়া যাও না। সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা, ও সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা। নেত্রকোনা জেলা সুসং দুর্গাপুর থানা, এই নেত্রকোনা জেলা সুসং দুর্গাপুর থানা। সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা, সোমেশ্বরী নদীর বালুর হয় না তুলনা।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।